স্টেশন না থাকলেও ট্রেনের স্টপেজ! অবাক হচ্ছেন? অবাক হলেও কিন্তু এমনই ঘটে চলেছে বছরের পর বছর ধরে। যদিও এমনটা রোজ ঘটে না, ঘটে কেবল বছরের একটি দিন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এমন অবিশ্বাস্য এবং অবাক করা ঘটনার আসল রহস্য। আসলে এমনটা হয়ে থাকে একমাত্র আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার। বীরভূমের বুকে এমন বেনজির ঘটনা ঘটে আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার আলম বাবার মাজারের পাশে থাকা রেল লাইনে, যেখানে নেই কোনো স্টেশন, অথচ আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার সেখানে নিয়ম মেনে স্টপেজ দেয় ট্রেন। দুবরাজপুর শহর ঢোকার মুখে 14 নম্বর জাতীয় সড়ক বা অন্ডাল সাইথিয়া রেল লাইনের ধারেই রয়েছে আলম বাবার মাজার। দুবরাজপুরে পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে শতাব্দী প্রাচীন আলম বাবার উরস উৎসবে সকাল থেকে ভক্তদের সমাগম। আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার এই উৎসব হয়ে থাকে। হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই আসেন এখানে। রাজ্যের বিভিন্ন প্রান্ত ছাড়াও ভিন রাজ্য থেকেও আসেন ভক্তরা। কেউ আসেন মনস্কামনা করতে, আবার কেউ আসেন মনস্কামনা পূরণ হলে। বসে একদিনের মেলাও। ফকিরি ও বাউল গানের আসর বসেছে। এখানে কোনো স্টেশন না থাকলেও প্রতি বছর একদিন দাঁড়ায় ট্রেন। অনেক ভক্ত এই ট্রেন থেকে নামেন, আবার অনেক ভক্ত বাড়ি ফেরার জন্য ট্রেন ধরেন। আর দুবরাজপুর ও চিনপাই রেল স্টেশনের মাঝে থাকা আলম বাবা মাজারের কাছে আলম বাবা উরস মোবারক উপলক্ষে ট্রেন দাঁড়ানোর কথা প্রেস রিলিজ করে জানায় রেল। ভক্তদের যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্যই রয়েছে দুবরাজপুর ও সদাইপুর থানার বিশাল পুলিশ বাহিনী, পাশাপাশি রয়েছে রেল পুলিশও।
আমাদের পূর্বপুরুষরা দেখে আসছে, হ্যাঁ, যে এখানে আলম বাবা, ওরা ইন্ডিয়ার মধ্যে একটা স্টেশন, যে কোনো স্টেশন নেই, কিন্তু আলম বাবা উরুসের সময় রেল এখানে থামে। রেলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এখানে স্টপেজ না থাকা সত্ত্বেও একদিনের জন্য আমাদের স্টপেজ দেয়।
আষাঢ় মাসের আপনার চতুর্থ জুম্মা হয়। আর বাবার আসা এখানে বাবার 750 বছর হয়ে গেছে একদিন হয়ে গেছে। আপনার এই এখন আপনার ডিআরএমকে জানিয়ে দিয়েছি, ডিআরএমকে জানিয়ে আপনার পাস করে নিয়েছি। এখন আগে তো আপনার ইয়ে করে ঝান্ডা ফান্ডা দেখিয়ে দাঁড় করে দিতাম, কিন্তু এখন আপনার ডিআরএমকে জানিয়ে দিয়েছি, একদম চিঠি করে দিয়েছি, চিঠি করে দিয়েছি, আপনার প্রত্যেকটা গাড়ি আসছে, দাঁড়িয়ে গেছে।